Hello, hello, hello. আসলে আজকে একটা মহৎ না, খুবই বাজে কাজ করতে যাচ্ছি, একটা ব্যাংক ডাকাতি করতে যাবো। কয়েকজন ডাকাত দল মিলে প্ল্যান করতে করতে আসলে অলরেডি ঘেমে গেছি। আসলে টাকা পয়সার প্রচুর অভাব, তাই জরুরি একটা কারণ যার জন্য এই ডাকাতি করা লাগতেছে। ব্যাংকের বয়স আসলে 1 বছর পূর্ণ হয় নাই, তারপরেও ডাকাতিটা করতে হচ্ছে। যাই হোক, অভাবে মানুষের কি যেন নষ্ট হয়, আপনাদের সেই প্রসেস আমি দেখাবো, কিন্তু কোনো চিৎকার চেঁচামেচি বা হচ্ছে 999-এ কল দেওয়া যাবে না, শুধু দেখে যাবেন কীভাবে ব্যাংক ডাকাতি করতে হয়। হ্যাঁ, শিখে রাখা ভালো। So stay with us. But এই যে সেই ব্যাংক যেটার বয়স এখন 1 বছর হয় নাই, আগামী মাসের 9 তারিখে 1 বছর হবে। ব্যাংক ভাঙা শেষ, এখন টাকা বের করে নেওয়া হচ্ছে। <laughs> ওয়াও, অনেক টাকা জমে গেছে, মানুষজন ভালোই টাকা পয়সা রাখছে। যাই হোক, দ্রুত টাকা গণনা করা হচ্ছে, তাড়াতাড়ি করে এখান থেকে সরে যেতে হবে। আসলে যেটার জন্য টাকা বের করে নেওয়া হচ্ছে সেই জিনিসের প্রসেস করতে হবে। যাই হোক, টাকা গণনা প্রায় শেষের দিকে, শেষের দিকে। এত এত ডাকাত দল, টাকা গণনা কি দেরি হয়? দ্রুত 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 টাকা গণনা করা হচ্ছে। শেষে আবার ওদেরকে কমিশনও দেওয়া হবে, এই জন্য বলা হয়েছে খুব দ্রুত টাকা গণনা করার জন্য। কিন্তু আমি একটা টাকাও চুরি করতে পারি নাই, ওখান থেকে সরাতে পারি নাই, কারণ আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, আমার দুই হাতই বন্ধ। অবশেষে টাকা গণনা শেষ, এখন ডাকাত দলের সদস্যদের কমিশন দেওয়া হচ্ছে। আসলে ব্যাংকে যত টাকা আশা করা হয়েছিল তার চেয়ে বেশি টাকা পাওয়া গেছে, সেজন্য সবাই মহা খুশি। যাই হোক, আমাদের ডাকাতি করা শেষ। টাটা, বাই বাই, স্বাধীন বাংলাদেশ। চাইলে আপনাদেরও যখন এরকম কোনো সমস্যা হয় তখন এরকম ছোটখাটো ব্যাংক ডাকাতি করতে পারেন, তাতে দোষের কিছু না। কিন্তু চুপচাপ, একদম চুপচাপ, প্লিজ সাইলেন্ট।